বাষট্টি হাজার পাঁচশো টাকায় সাতান্নশো জি প্রসেসর দিয়ে আজকে যে বিলটা আপনাদের দিব, কোয়ালিটি কম্পোনেন্ট, গ্রাফিক্স বা এডিটিং কাজ করার জন্য অথবা গেমিং করার জন্য এই ধরনের পিসি দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে এসে আপনারা খুঁজতেছেন। বরাবর যারা আমাদের ভিডিও দেখে থাকেন, যারা আমাকে পছন্দ করেন, আমি কিন্তু আপনাদের বেস্ট কম্পোনেন্ট দিয়ে পিসি বিল্ড করার সাজেশন দিয়ে থাকি। আজকে আমি যে কম্পোনেন্টগুলো নিয়েছি প্রত্যেকটা কম্পোনেন্টই হেভি কম্পোনেন্ট এবং এই যে কম্পোনেন্টগুলো আজকে আমরা নিছি এইটার প্রত্যেকটা ডিটেলস কিন্তু বিস্তারিত আপনি আমাদের আজকের এই ভিডিওতে দেখতে পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট প্রাইস এবং কোথায় কোথায় চেঞ্জ করলে আপনার বাজেটের মধ্যে চলে আসবে টোটাল ডিটেলসটা আজকে শেয়ার করবো। চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুনতাসির আনাম। দীর্ঘদিন কিন্তু আপনারা আমাদের ভিডিও দেখে থাকেন, আমাকে চেনেন, আমার চ্যানেল World Computer System, আমরা কিন্তু ওয়েবসাইট লঞ্চ করছি, ওখান থেকে আমাদের অর্ডার করতে পারেন। দীর্ঘদিন কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে আসতেছেন, আমরা আপনাদের বিভিন্ন অফার প্রাইস করে থাকতেছি, আপনার পছন্দের প্রাইস লিস্টটাও আপনাদের দিচ্ছি এবং আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পিসি বিল করে নিচ্ছেন। আজকে আমরা যে কম্পোনেন্ট নিয়ে কথা বলবো, কম্পোনেন্টগুলো প্রত্যেকটা অফিসিয়াল কম্পোনেন্ট এবং জেনুইন যে প্রোডাক্টগুলো বলা হয়ে থাকে, পারফরমেন্স আপনারা পছন্দ করে থাকেন। দীর্ঘদিন আমাদেরকে এই ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু আমাদেরকে আপনারা কমেন্ট করেন বা হোয়াটসঅ্যাপে নক দেন যে ভাইয়া আমার বাজেট ষাট থেকে বাষট্টি হাজার টাকার মধ্যে আছে, বেস্ট একটা সিপিইউ কনফিগারেশন দেন যেটা দিয়ে আমি কাজ করতে পারবো এবং ভবিষ্যতে আমি একটা গ্রাফিক্স কার্ড যেন লাগাইতে পারি, ওইরকম একটা অপশন তৈরি করে দেন। আজকের বিলটাই সেরকম। আমি যখন দুই হাজার বাইশে বা একুশে ভিডিও করতাম তখনকার প্রোডাক্টের প্রাইস বা প্রোডাক্টের কোয়ালিটি, এখন যদি সেম ধরনের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে যদি আমি ভিডিও করতে আসি আপনাদের বাজেটের মধ্যে আসবে না। তবুও চেষ্টা করতেছি বেস্ট বেস্ট প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে ভিডিও করার জন্য। আমরা আজকে যে মাদারবোর্ডটা নিয়ে কথা বলবো এটা আসুসের প্রাইম সিরিজের motherboard A five two zero M K. দেখেন এই মাদারবোর্ডটা কিন্তু দুইটা র্যাম স্লট আছে এবং এই মাদারবোর্ডে রাইজেনের আপনি যদি যেগুলো A P U processor G P U built in থাকে, ছাপ্পান্নশো জি, সাতান্নশো জি, চৌত্রিশশো জি, এই ধরনের প্রসেসর দিয়ে কিন্তু এই মাদারবোর্ড দিয়ে আমরা পিসি বিল্ড করে থাকি। প্রশ্ন থাকে যদি ভাই আমি এখন সাতান্নশো জি দিয়ে পিসি বিল্ড করলাম, ভবিষ্যতে কি আমি এই মাদারবোর্ডে গ্রাফিক্স কার্ড লাগাইতে পারবো কিনা? এই প্রশ্নটা অনেক অনেক আপনারা করে থাকেন। বিষয়টা দেখেন, এই মাদারবোর্ডে কিন্তু আপনি চাইলেই forty sixty, fifty sixty, thirty sixty, R X seven six double zero, nine zero six zero এই ধরনের গ্রাফিক্স কার্ডগুলো কিন্তু আপনি পরবর্তী সময় লাগাইতে পারবেন। এবং যদি ইন্টেলের R B five eighty, A seven fifty বা এ ফাইভ এইটটি এই ধরনের গ্রাফিক্স কার্ডগুলো কিন্তু আপনি পরবর্তী সময়ে এই মাদারবোর্ডের সাথে পেয়ার করতে পারবেন। প্রশ্ন আরেক জায়গায় থাকে পাওয়ার সাপ্লাই নিয়ে, ওইটা ওই পর্যন্তই থাকেন, আমি পাওয়ার সাপ্লাই যখন নিয়ে আসবো তখন ওইটা নিয়ে আলোচনা করব। আর এই মাদারবোর্ডে কিন্তু এনভিএমই স্লট একটাই আছে, যে কারণে আপনি এই মাদারবোর্ডে জেন থ্রি পাঁচশো বারো জিবি বা ওয়ান টেরাবাইটের এনভিএমই ইউজ করতে পারবেন এবং স্যাটা পোর্ট থাকার কারণে আপনি চাইলেই কিন্তু স্টোরেজ, যেগুলো ভিডিও এডিটিংয়ের ফাইল রাখার জন্য স্টোরেজ আপনারা নেবেন, সেক্ষেত্রে আপনি two terabyte, four terabyte, six টেরাবাইটের কিন্তু হার্ড ড্রাইভগুলো আপনি এটার সাথে অ্যাড করতে পারবেন, বা সাটা স্টোরেজ যদি বলেন ওয়ান টেরাবাইট বা টু টেরাবাইটের সাটা এসএসডি ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডে কিন্তু আপনি যদি গ্রাফিক্স কার্ড সহ এখন বিল্ড করতে চাইতেন সাতান্নশো এক্স বা ছাপ্পান্নশো, ছাপ্পান্নশো এক্স প্রসেসর দিয়ে বা পঞ্চান্নশো প্রসেসর দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনারা R X five eighty graphics card দিয়ে বিল্ড করতে পারেন, বা sixteen fifty, sixteen sixty, thirty fifty, thirty sixty, forty fifty, forty sixty, fifty fifty, fifty sixty Ti পর্যন্ত এই মাদারবোর্ড লোড ক্যারি করতে পারবে। আচ্ছা, এই মাদারবোর্ডে আমরা এখন সাতান্নশো জি প্রসেসর নিয়েছি এবং সাতান্নশো জির যে র পারফরমেন্স এই মাদারবোর্ড দিতে পারবে, এবং দুইটা র্যাম স্লট থাকার কারণে আপনি বত্রিশ বত্রিশ চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম ইউজ করতে পারবেন। এটা কিন্তু মডেল কে, এম কে। এখন এম কে তে কিন্তু ভিজিএ এবং এইচডিএমআই দুইটা পোর্টই আছে। এখন যারা ডুয়াল মনিটর ইউজ করেন, গ্রাফিক্স কার্ড এখন কিনবেন না, তখন আপনাকে এই মাদারবোর্ড নিতে হবে। এখন আপনারা বলতে পারেন ভাইয়া বাজারে তো আসুসের ফাইভ টোয়েন্টি বোর্ড আট হাজার টাকাও আছে, আছে A five twenty M R, ওটাতে শুধু এইচডিএমআই পোর্ট আছে, যে কারণে আপনি শুধু একটা মনিটরের ডিসপ্লে আউট করতে পারবেন। আর এই মাদারবোর্ডের ক্ষেত্রে যদি আপনি ডুয়াল সেট আপ ইউজ করেন, ডুয়াল মনিটর সেট আপ, সেক্ষেত্রে দুইটা মনিটর ইউজ করতে পারবেন। আর এইচডিএমআই, ইউএসবি থ্রি টু সব পোর্টই আছে এবং এনভিএমই স্লট একটা আছে, এইটাই ফিচার। এবং আপনি চাইলে, আমি তো গ্রাফিক্স কার্ডগুলো মডেলগুলো বলে দিলাম, পরবর্তী সময় যে কোনো গ্রাফিক্স কার্ডই আপনি মাদারবোর্ডে অ্যাড করতে পারবেন। অফিসিয়াল মাদারবোর্ড, তিন বছর ওয়ারেন্টি, নয় হাজার টাকা। আমরা এখানে যে প্রসেসরটা নিয়েছি এটা হচ্ছে Ryzen seven সাতান্নশো জি এবং এটার এইট কোর ষোলো থ্রেড এবং বিশ এমবি ক্যাশ মেমোরির প্রসেসর, যেটা আমরা অফার করছি ষোলো হাজার নয়শো টাকা। এখন যদি আপনি বলেন বাজারে ষোলো হাজার নয়শো টাকায় যদি এর থেকে ভালো প্রসেসর আছে কিনা, নাই, সোজা কথা নাই। এবং আপনি দেখবেন যে এখন র্যামের দাম বাড়ছে, এনভিএম এর দাম বাড়ছে, গ্রাফিক্স কার্ডের দামটাও অনেক বাড়ছে, তাহলে আপনারা কি এডিটিং করবেন না? আপনারা কি জিটিএ ফাইভ বা যেগুলা একশো জিবির ফাইলের গেম, এই গেমগুলো খেলবেন না? অবশ্যই খেলতে পারবেন, কারণ সাতান্নশো জি প্রসেসরে একটা জিপিইউ বিল্ট ইন আছে এএমডির ভেগা গ্রাফিক্স, যেটা দিয়ে কিন্তু ভালো একটা এফপিএস এ আপনি ভারী ভারী গেম প্লে করতে পারবেন। এই প্রসেসরটার প্রাইস ষোলো হাজার নয়শো রাখছি। এখন দেখেন আমি এখন জিপিইউ সহ প্রসেসর দিয়ে কিন্তু পিসি বিল্ড করতেছি। প্রশ্নটা এই জায়গায় যে ভাইয়া ভবিষ্যতে যখন আমি এই মাদারবোর্ডে গ্রাফিক্স কার্ড লাগাবো তখন এই প্রসেসরের সাথে কেমন পারফরমেন্স আসবে, এই কমেন্টটাও পর্যাপ্ত আমাদের কাছে আসে। এখন দেখেন আমরা ইন্টেলের যে প্রসেসরগুলো সেল করেছিলাম টুয়েলভ জেন, থার্টিন জেন বা ফোরটিন জেন, প্রত্যেকটাতে কিন্তু ইন্টেলের আইরিশ বা ইন্টেলের যেই সিরিজের গ্রাফিক্স কার্ডগুলো থাকে প্রত্যেকটা জেনারেশন গ্রাফিক্স বিল্ট ইন থাকে। পরবর্তী সময় যখন আপনি গ্রাফিক্স কার্ডটা লাগান তখন কিন্তু ওইটা ভাবে আর পারফরমেন্স আসে না। আর এএমডির ক্ষেত্রেও দেখেন আমরা যদি এই প্রসেসরের সাথে যখন আমরা থার্টি সিক্সটি বা ফোরটি সিক্সটি বা ফিফটি সিক্সটি গ্রাফিক্স কার্ড লাগাচ্ছি, তখন এই প্রসেসরের গ্রাফিক্স কার্ডটার কাজ করবে না, তখন আপনি যেই গ্রাফিক্স কার্ডটা কিনবেন ওইটাই কাজ করবে। আর এই প্রসেসরের সাথে যদি বলেন যে গ্রাফিক্স কার্ডের পারফরমেন্স কেমন আসবে, দুর্দান্ত আসবে, কোনো বটলনেক দিবে না যদি আপনি ভালো একটা মাদারবোর্ড দিয়ে পিসিটা বিল্ড করেন। এক্ষেত্রে একটা প্রশ্ন থেকেই যায়, যেহেতু gen three motherboard P C I three এক্সপ্রেসের গ্রাফিক্স কার্ড স্লট, আমি যদি পিসিআই ফোর এক্সপ্রেসে কোনো গ্রাফিক্স কার্ড কিনি সেক্ষেত্রে পারফরমেন্সের কোনো ঘাটতি আসবে কিনা? আপনি হ্যাঁ, অবশ্যই এখানে five to ten percent performance একটু ঘাটতি আসে। এজন্যই আমরা বলি যে আপনারা অবশ্যই চেষ্টা করবেন ফাইভ ফিফটি চিপসেটের মাদারবোর্ড নেওয়ার জন্য। ফাইভ ফিফটি চিপসেটের মাদারবোর্ড নিলে ওই মাদারবোর্ডটাতে আপনি পিসিআই এক্সপ্রেস ফোর যে গ্রাফিক্স কার্ডগুলো আছে ওই কার্ডগুলো আপনি ফুল পারফরমেন্স নিতে পারবেন। এবং আপনি যদি হচ্ছে প্রসেসর যদি সাতান্নশো এক্স নেন, ওই প্রসেসরটা কিন্তু জেন ফোরের প্রসেসর, তখন কিন্তু ফাইভ ফিফটি সিরিজের মাদারবোর্ডে কিন্তু আপনি জেন ফোরের এনভিএমইগুলো ইউজ করতে পারবেন। আমি অনেক ভিডিওতে জেন থ্রি এবং জেন ফোরের এনভিএমই নিয়ে কথা বলছিলাম, এটা আরেকটু বলে দেই। Gen three read write speed যেখানে তিন হাজার পঁয়ত্রিশশো এবং রাইট তিন হাজার পর্যন্ত থাকে, জেন ফোরের এনভিএমইগুলো কিন্তু রিড সাত হাজার ক্রস করে এবং রাইট ছ হাজার ক্রস করে, অনেক পারফরমেন্স আসে। এসএসডির সময় আমি এই বিষয়টা নিয়ে একটু খোলামেলা আলোচনা করবো। ষোলো হাজার নয়শো টাকায় সাতান্নশো জি প্রসেসর বিল্ড নিয়ে নেন, কারণ দুর্দান্ত পারফরমেন্স পাবেন। সামনে বিপদ, দাম বাড়তেছে, জানি না প্রসেসরের দাম বিশ হাজার ক্রস করে কিনা। যদি বাজেট থাকে তো পিসি আপনারা পারচেস করে নিয়েন। আমরা র্যাম নিয়ে কথা বলবো। আমরা কিন্তু র্যাম নিয়েছি এখানে জি স্কেলের ট্রাইজেন জি সিরিজের র্যাম এবং বত্রিশশো মেগাহার্টজের একটা ষোলো জিবি স্টিক। বলেছি যে আপনি এডিটিং করবেন, আপনি গেমিং করবেন, ষোলো জিবি র্যাম মাস্ট প্রয়োজন। এডিটিংয়ের ক্ষেত্রে যত বেশি র্যাম নেবেন পারফরমেন্স তত দ্রুত আপনি ইউজ করে আপনি রেন্ডারিং করতে পারবেন, আউটপুটটা খুব দ্রুত পাবেন। এখন বিষয় হচ্ছে এক স্লটে র্যাম নিলাম কেন? ডাবল স্লট ইউজ করলে তো পারফরমেন্স, ডুয়াল চ্যানেল হইলে পারফরমেন্স বেশি আসে। আমি এখানে একটু কস্ট কাটিং করছি, কারণ দুইটা এইট জিবি র্যাম নিলে যে দামটা কিনতে হবে, একটা ষোলো জিবি র্যামে আপনি একটু কমে কিনতে পারবেন। এবং প্ল্যানিং, এই যে আমি প্ল্যানিংয়ে আসলাম, পরবর্তী সময়ের প্ল্যানিং, কারণ আপনি যে কোনো সময় র্যাম কিনতে পারেন, একটা স্লট ফাঁকা থাকুক, ওইটাতে আপনি আরেকটা ষোলো জিবি র্যাম কিনবেন। আর আহামরি কিন্তু আমি বলতেছি না যে দুইটা এইট জিবিতে যে পারফরমেন্স আসে একটা ষোলো জিবিতে অনেকটাই তফাৎ আসবে, বিষয়টা এমন না, পারফরমেন্স অলমোস্ট সেমই থাকবে। পরবর্তী সময় যাতে র্যাম আপগ্রেড করা যায় এই জন্য আমরা একটা সিক্সটিন জিবি নিয়েছি। যদি আপনার মনে হয় যে আমি দুইটা এইট জিবি নিব, তো যখন আপনি পিসি বিল্ড করবেন আমাদের সাথে কথাবার্তা বলবেন, তখন আপনি দুইটা এইট জিবি নিতে পারেন, যদি পরবর্তী সময় র্যাম আপনার আপগ্রেড করার প্ল্যানিং না থাকে। একটা সিক্সটিন জিবি র্যামের দাম ষোলো হাজার টাকা। আমাদের কাছে মনে হচ্ছে ষোলো জিবি র্যামের দামটা আঠারো উনিশে যায় ঠেকবে, যেহেতু র্যামের দাম ছিল ষোলো জিবি সাড়ে পাঁচ, সাড়ে চার, পাঁচ হাজার টাকা ছিল, সেটা যখন আপনার ষোলো হাজার টাকায় যাইতে পারছে এবং এটা আরও দাম বৃদ্ধি হওয়ার আমি প্রবণতা দেখতেছি এবং বিশ্ববাজারে দাম আরও বেশি। এসএসডি নিয়ে কথা বলবো। আমরা এখানে একটা পাঁচশো G B W D gen three N V M E নিয়েছি, যেটা ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। এটাতে মাদারবোর্ডে একটাই এনভিএমই স্লট। যদি মনে করেন যে আমি এডিটিং এর কাজই করব বা গেমিং করব, আপনারা চেষ্টা করবেন ওয়ান টেরাবাইট নেওয়ার জন্য বা অথবা এটার সাথে একটা হার্ড ড্রাইভ নেওয়ার জন্য। হার্ড ড্রাইভের দামটাও বাড়ছে তুলনামূলক। এখানে যে এনভিএমই পাঁচশো জিবি, এটার প্রাইস ন হাজার টাকা করছে, এটার প্রাইস এগারো থেকে সাড়ে এগারো হাজার টাকা ক্রস করবে। আপনারাই একটু যখন এগুলো অ্যানালিসিস করতেছেন, কাগজ কলমে নোট করতেছেন, আপনার প্রাইস মেলানোর চেষ্টা করতেছেন, কিন্তু যখনই আপনি বিল্ড করার প্ল্যান করতেছেন পরের দিনই দেখবেন যে দাম বেড়ে গেছে। এটা এখন দুঃখজনক বিষয়। দেখেন, আমি যখন ভিডিও করি বলি যে ভাই আপনি এটা কিন্তু দশটা বিশটা ত্রিশটা নিতে পারবেন বা এক মাস ব্যাপী আপনারা এই পিসিটা আমাদের কাছ থেকে বিল্ড করতে পারবেন, প্রাইস যখন স্টেবল থাকে, একই দামে যখন আপনি কিনতে পারবেন একটা মাসে। কিন্তু এখন হয়েছে কি বিষয়টা, আমি আপনার কাছে আমার কাছে যা প্রোডাক্ট আছে আমি আপনার কাছে সেল করার পরে যখন আমি কোনো কোম্পানির কাছ থেকে প্রোডাক্ট সোর্সিং করবো বা চায়না থেকে নিয়ে আসবো, তখন দেখা যাচ্ছে কি প্রাইস মানে এত দাম বেশি, পরবর্তী সময় আবার নতুন করে ভিডিও করতে হচ্ছে। আপনাদের বাজেট আপনার কাছে, আপনি কি কাজ করবেন সেটা আপনি জানেন, প্রোডাক্ট সিলেকশন আপনি কি করবেন আপনি জানেন, কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার কাছে আছে, ওয়েবসাইটটা আমাদের আছে W W dot W C S dot com dot B D. একটু ঢুকবেন, আমাদের প্রাইজিংটা দেখবেন বা হোয়াটসঅ্যাপে আপনার পছন্দের বিলটা আমাকে একটু জানাবেন। আমি চেষ্টা করব আপনাকে বেস্ট একটা প্রাইজে প্রোডাক্টটা সিলেকশন করে গুছিয়ে দেওয়ার জন্য। আপনি কি কাজ করবেন, সেই কাজটা হবে কিনা, গেমিং করবেন, কি ধরনের গেমস খেলবেন, সেটা হবে কিনা সেটাও আপনি জানতে পারেন। আমাকে পর্যাপ্ত নক দিবেন, আমি আপনার জন্য বসে থাকবো এবং যখন দেখবেন যে নক দিয়ে আমাকে পাচ্ছেন না, আমাকে কল দিবেন, আমি ডিস্টার্ব ফিল করবো না। আপনাদের প্রত্যেকটা প্রশ্নের আমি অ্যান্সার দিব, কারণ দিন শেষে একটা প্রোডাক্ট সেল করলে আমাদের কিছু প্রফিট হবে, আমরা দোকান টিকে রাখতে পারবো এবং আপনাদের সার্ভিসটা আমরা ইনশিওর করব। আমাদের দোকানটা হচ্ছে মিরপুর দশ শাহআলী প্লাজার ছয়তলায় লিফটের পাঁচ চুয়ান্ন পঞ্চান্ন নম্বর দোকান এবং সাততলা লিফটের ছয় সাতশো দুই নম্বর দোকান। এখন আসেন, আমরা কিন্তু বোর্ড, প্রসেসর, র্যাম, এসএসডি নিয়ে কথা বলছি, ক্যাসিং, পাওয়ার সাপ্লাই এবং কুলার। যখন আপনি এডিটিং করবেন ফুল পারফরমেন্সে আপনার প্রসেসর আপনাকে পারফরমেন্স দিবে, তখন কিন্তু প্রসেসর একটু হিট হবে, এটা টেম্পারেচার বাড়তে থাকবে। এটাকে রিডিউস করার জন্য আমরা সিপিইউ কুলার নিয়েছি ওসি পাসের। এটা বেশ বাজেট ফ্রেন্ডলি এবং এটা প্রাইস করতে পারছে একুশশো টাকা। আপনার চাইলে লিকুইড কুলার নিতে পারেন। লিকুইড কুলারের প্রাইস সাড়ে পাঁচের মধ্যেই two forty millimetre liquid cooler দিয়েও কিন্তু আমাদের অনেক পিসি বিল্ড আছে। ডিসপ্লে দেখতে পারবেন, জিপিইউ টেম্পারেচার বা সিপিইউ টেম্পারেচার, এবং এই ধরনের ক্যাসিংয়ে যদি আপনি একটা লিকুইড কুলার সহ পিসিটাকে বিল্ড করেন দারুণ লাগবে, বাজেট বেড়ে যাবে। আমরা চেষ্টা করছিলাম ষাটের মধ্যে করার জন্য, পারি নাই, কুলারটাকে অ্যাড করছি, কারণ কুলারটা যদি আপনাকে নেওয়াইতে পারি তো পিসির পারফরমেন্স আপনি যখন ইউজ করবেন ভালো পাবেন। কিছু টাকা খরচ বেশি হলেও এটা করবেন, কারণ যখন আমার এই চ্যানেলের ভিডিও আমি ফার্স্ট স্টার্ট করি তখন কিন্তু আমি কিন্তু দেখবেন আমার ভিডিওগুলোর মধ্যে প্রোডাক্ট নিয়ে কিন্তু ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আপনাদের পুশ করতাম। এবং বিশ্বাস করেন আমি এই দীর্ঘ দুই তিন বছরে কিন্তু হাজার হাজার পিসি সেল করছি, খুব কম ইউনিট প্রোডাক্ট কিন্তু ওয়ারেন্টিতে আসছে এবং কাস্টমার কখনো বলে নাই যে ভাই পিসি কেনার পরে পারফরমেন্সটা খারাপ আসতেছে। কারণ আমি জানি যে আপনারা একজন ইউজার, আপনি কি কাজ করবেন, কি ধরনের পিসি আপনার দরকার, এবং আপনার মতো প্রত্যেকটা ক্লায়েন্ট প্রত্যেকটা কাস্টমার কিন্তু আমার কাছ পর্যন্ত আসে। এই জন্যই আমার কাছে অভিজ্ঞতা বেশি। আপনি একজন কাস্টমার, আপনার অভিজ্ঞতা আপনার কাছে, কিন্তু আপনাদের সম্মিলিত অভিজ্ঞতা কিন্তু আমার মধ্যে আছে। কুলারটা নিবেন, এটা ফোর্সলি বলতেছি, যদি বাজেট না থাকে তো পরবর্তী সময় কিনবেনই, কারণ সামনে গরম আসতেছে, তখন টেম্পারেচার থাকবে বেশি। প্রসেসরকে কুল করতে পারলে, মাথা কুল থাকলে পারফরমেন্স সবসময় কুল থাকবে। পাওয়ার সাপ্লাই নিয়ে বিস্তারিত কথা বলার আছে এখানে। আমরা যে পাওয়ার সাপ্লাই নিয়েছি অ্যান্টেকের G six fifty eighty plus gold rated power supply. দেখেন এই পাওয়ার সাপ্লাইটা নেওয়ার উদ্দেশ্যই হচ্ছে যেন এই পিসিটা অ্যাকুরেট পাওয়ার লোড নিতে পারে এবং পারফরমেন্স অ্যাকুরেট থাকে। দ্বিতীয়ত, যদি আপনি গ্রাফিক্স কার্ড লাগাইতে চান, যদি আপনি ধরেন থার্টি ফিফটি লাগাচ্ছেন বা ফর্টি সিক্সটি লাগাচ্ছেন বা আপনি ফিফটি সিক্সটি লাগাচ্ছেন অথবা সেভেন সিক্স ডবল জিরো এই গ্রাফিক্স কার্ড লাগাচ্ছেন, এখন ভবিষ্যতে তিন চার পাঁচ মাস পরে আপনি এই ধরনের গ্রাফিক্স কার্ড লাগানোর প্ল্যান করেই থাকেন, তো আমি বলবো যে দুই হাজার টাকার মধ্যে কোনো পাওয়ার সাপ্লাই না কিনে পাওয়ার সাপ্লাই একবারে ইনভেস্ট করে রাখা উচিত। এতে পিসির পারফরমেন্স অ্যাকুরেট পাবেন। দ্বিতীয়ত পিসির লংজিবিলিটি অনেক বৃদ্ধি পাবে, কারণ যখন পাওয়ার ঠিকমতো প্রত্যেকটা প্রোডাক্টে ডিস্ট্রিবিউট হবে অ্যাকুরেট, তখন পারফরমেন্স অ্যাকুরেট থাকে। এখন আপনাদের বাজেটের কারণে আমরা বলতেছি, দেখেন অনেকে লোকাল পাওয়ার সাপ্লাই বা নন ব্র্যান্ড পাওয়ার সাপ্লাই অনেক বেশি ওয়াট লেখা থাকে, এই ধরনের পাওয়ার সাপ্লাই কম বাজেটে আপনাকে অফার করতে থাকে। কিন্তু আমার কথা হচ্ছে দেখেন, দিন শেষে পিসিটা আপনি কিনবেন হয় কাজ করার জন্য অথবা বাসায় হোম ইউজ করার জন্য। একটা পিসি কিনবেন আপনি মিনিমাম তিন চার পাঁচ ছয় বছর ইউজ করার জন্য। এখন যদি আপনি মনে করেন যে ভালো প্রোডাক্ট আপনি কিনবেন, আপনার টাকা দিয়ে আপনি কিনবেন, দিন শেষে আপনি জিতবেন। আর আমি আপনাকে চাইবো ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। এখন আপনাদের বাজেট থাকে অনেক সময় কম অনেক কাস্টমারের, তখন আপনারা এসে বলেন ভাই পাওয়ার সাপ্লাইটা লোকাল দেন, আমি পরে চেঞ্জ করে দিব। এতে যে প্রোডাক্টগুলোর যেই আপনার লংজিবিলিটি নষ্ট হয়, এটা কিন্তু আপনারা বোঝেন না। পাওয়ার সাপ্লাইটার কথা আরেকটা থার্ড পয়েন্ট বলে দিই, যদি আপনি মনে করেন যে আমি গ্রাফিক্স কার্ড লাগাবোই না, কোনো একটা কার্ড লাগাবোই না, আমি এই যে প্রসেসরের যে জিপিইউ আছে এটা দিয়ে পিসিটাকে আমি রান করব এবং এটা দিয়ে আমার কাজ চলে যাবে, তাহলে এত দামি পাওয়ার সাপ্লাই আপনার প্রয়োজন নাই। আপনি ফোর ফিফটি ওয়াটের অ্যান্টেক বা সিএসকে, ভ্যালুটপ, পিসি পাওয়ার বিভিন্ন ব্র্যান্ড আছে, এফএসপি, গিগাবাইট, কর্সেয়ার, এই ধরনের পাওয়ার সাপ্লাইটা নিয়ে নেবেন। ডিপকুল আছে, তখন আপনার এই প্রসেসরের যে পারফরমেন্স দিতে যা লাগে, পাওয়ার যতটুকু লাগে হয়ে যাবে। আর ভবিষ্যতে যদি গ্রাফিক্স কার্ড লাগানোর প্ল্যান থাকেই, তো আমি বলবো যে আপনি অবশ্যই পাওয়ার সাপ্লাইটা ভালো নিয়ে রাখবেন। অনেকগুলো ক্ষেত্রে পাওয়ার সাপ্লাই ভালো নিলে পারফরমেন্স ভালো থাকে। দীর্ঘদিন পিসি বেচছি, অনেক পিসি সেল করছি, যদি ওইরকমভাবে ওয়ারেন্টি আসতো ঠিকমতো ভিডিও করতে পারতাম না, যত পিসি বেচছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, ক্যাসিং নিয়ে কথা বলি। দেখেন এখানে যে ক্যাসিংটা নিয়েছি এটা হচ্ছে ভ্যালোটপ ব্র্যান্ডের টাইফুন সিরিজের ক্যাসিং, এবং এটাতে পাঁচটা এআর জিবি ফ্যান আছে এবং এই ক্যাসিংয়ের ভেতরে যে স্পেসটা অনেক বেশি আছে। আপনি তিন ফ্যানের যে গ্রাফিক্স কার্ডগুলো আছে সেটা আপনি এখানে অনায়াসেই অ্যাড করতে পারবেন, কারণ আমাদের এই ক্যাসিংয়ের রিলস বা শর্টস দেখবেন যে আপনার তিন ফ্যানের যে গ্রাফিক্স কার্ডগুলো আছে ওটা কিন্তু অনায়াসেই বসে যায়। আর এখানে ওপরে কিন্তু আপনার যে টু ফর্টি মিলিমিটার যে লিকুইড কুলারগুলো আছে ওইটা অনায়াসে আপনি সেট করতে পারবেন এবং এই ক্যাসিংয়ে আপনি মাইক্রো এটিএক্স এর যে কোনো মাদারবোর্ড ইনস্টল করতে পারবেন। বিষয়টা হচ্ছে আমাদের রিলসগুলো বা শর্টগুলো দেখবেন অনেক ভিউ হয়, তিন লাখ চার লাখ পাঁচ লাখ ভিউ হয়। আপনারা ওই ধরনের পিসি আমাদেরকে হোয়াটসঅ্যাপে দেন যে ভাই এই পিসিটা এখন বিল্ড করতে কেমন লাগবে। দেখেন গত দুই বছর আগেও যে প্রোডাক্ট সেল করতেছে এখনও করতেছে, কিন্তু দামটা এক নেই, আপনারাও জানেন। তবুও আপনার পছন্দের বিল্ডের মধ্যে পড়ে গেলে ওইটা আমাকে দিবেন, আমি আপনাকে ওটার আপডেট প্রাইসটা অফার সহ কি করতে পারি আমরা আপনাকে সেটা অফার করে দিব। আর শুধু এই ক্যাসিংটা আছে বলে এমন না, আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের ক্যাসিং আছে, আপনার পছন্দের ক্যাসিংও থাকতে পারে, ওটাও আপনাকে দিব, আপনি আমাকে বলতে হবে। আর এই ক্যাসিংয়ে যখন এই বিলটা করব, বিশ্বাস করেন আপনি যদি এই পিসিটা বানিয়ে নেন পাঁচ থেকে ছয় সাত বছর আমার কাছে আসতে হবে না। আসবেন তখনই যখন আপনারা গ্রাফিক্স কার্ড লাগাবেন, র্যাম আপগ্রেড করবেন, স্টোরেজ আপগ্রেড করবেন, তখনই আপনারা আমাদের কাছে আসেন। অথবা আপনার কোনো ফ্রেন্ড সার্কেল বা কর্পোরেট ক্লায়েন্টকে ধরে নিয়ে আসেন, ভাই আমরা এই শপে ভালো একটা পিসি বানাইছিলাম, সার্ভিস ভালো পাইছি। হ্যাঁ অবশ্যই জানাবেন, যারা এখনও পিসি বানানোর পরে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে যাবেন যে কবে পিসি বানাইছেন, তাদের জন্য একটা গিফট থাকবে। আমরা একটা গিফট রেডি করতেছি বেশ কিছু কাস্টমারকে, যারা আমাদের দীর্ঘদিনের ক্লায়েন্ট বেস তৈরি হয়েছে তাদের জন্য বেশ কিছু গিফট আমরা গিভওয়ে করব। এবং অবশ্যই লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন। নেক্সট ডিডিআর ফাইভের বেশ কিছু আমরা ভিডিও নিয়ে আসব, যেটার র্যামের দাম এত কম থাকবে, স্টোরেজের প্রাইস এত কম থাকবে, আপনারা ওই পিসিগুলো যদি ভিডিও করার পরপরই কিনতে পারেন তো অনেক টাকা জিততে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ক্যাসিংয়ের প্রাইসটা বলে দিই, ক্যাসিংয়ের প্রাইসটা পঁয়ত্রিশশো টাকা। এই হচ্ছে বিল, টোটাল বিলটা করতে বাষট্টি হাজার পাঁচশো টাকা খরচ পড়বে। এখন ধরেন আমি মুনতাসির আনাম কিন্তু দীর্ঘদিন ভিডিও করে আসতেছি, এই ধরনের বিল্ডই করে আসি, চাই যে আপনাদের ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে ভিডিও করার জন্য। বিষয়টা হচ্ছে বাজেট কীরকম কি হয় আপনারা চাচ্ছেন এটা আমাকে হোয়াটসঅ্যাপে জানায়েন বা কমেন্ট করেন, ভাইয়া আমার মনিটর সহ বাজেট আছে ষাট হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা বা এক লক্ষ টাকা, আমার এই ধরনের বিল পছন্দ আছে, প্রোডাক্ট সিলেকশন ঠিক আছে, আমি এই ধরনের কাজ করব। তখন আপনার সাথে আমি ডিসকাশন করবো, আমি বিরক্ত হব না। আপনারা আমাকে ফোন কল দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাকে পর্যাপ্ত আপনারা কোশ্চেন করবেন, আমি আপনাকে অ্যান্সার দিব। আপনি একটা প্রোডাক্ট কিনবেন, আপনার কাছে প্রোডাক্ট সেল করবো, কিছু টাকা আমাদের প্রফিট হবে, আমি আপনার কাছে বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করব। ওয়ারেন্টি পলিসি দেখেন, যখন ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন না, ওয়ারেন্টি আপনাকে নষ্ট হওয়ার পসিবিলিটি জিরো ধরে আগাইতে হবে, নষ্টই হবে না। আর যখন আপনি লোকাল প্রোডাক্ট কিনবেন তখন বারবারই ওয়ারেন্টিটা আপনার মাথার মধ্যে গেঁথে থাকবে যে আমি লোকাল প্রোডাক্ট কিনতেছি, কতদিন ওয়ারেন্টি? আমরা বলি দুই বছর, এক বছর, তিন বছর, তাও আপনি তখন কিনেন, কিন্তু দিন শেষে ওই পিছনে আবার আমাদের দৌড়ায় আসেন। যখন আপনি ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন, যেমন একটা পাওয়ার সাপ্লাই, ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই পাঁচ বছর ওয়ারেন্টি, ব্র্যান্ডের র্যাম লাইফ টাইম ওয়ারেন্টি, যেটা S S D five years warranty, motherboard তিন বছর ওয়ারেন্টি, কুলার তিন বছর ওয়ারেন্টি, প্রসেসর তিন বছর ওয়ারেন্টি, এই টাইমের মধ্যে এই ধরনের প্রোডাক্ট নষ্টই হয় না। আর আমরা আপনাদের জন্য বসে আছি, মিরপুরে চলে আসবেন, মিরপুরে আমাদের আউটলেট শাহআলী প্লাজা। আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো, কথা অনেকই বললাম, গেমিংয়ের ক্ষেত্রে বা এডিটিংয়ের ক্ষেত্রে ফ্রিল্যান্সিং করবেন, ডিজিটাল মার্কেটে কাজ করবেন, অনেক সময় ওই ধরনের কাজের ক্ষেত্রে বাজেট কম থাকে আপনাদের, ওই বাজেটে আমরা পিসি আপনাকে বানিয়ে দিতে পারবো। এবং আরেকটা বিষয় বলে দিই, সামনে আমরা বেশ কিছু এন্ট্রি লেভেলের ভিডিও করব। এখন আমার এই চ্যানেলে হয় কি, আমরা যখন দামি দামি বিল্ড ভিডিও দেই তখন কম দামির কাস্টমার ভিডিও দিলে তখন অনেক কাস্টমার রাগ করে যে ভাই আপনি এই ধরনের বিল্ড কেন দিচ্ছেন। না, আমরা নিয়ে আসবো কিছু ট্রেনিং পিসির বিল্ড ভিডিও নিয়ে আসবো, কর্পোরেট কিছু পিসির বিল্ড ভিডিও নিয়ে আসবো, যেগুলোতে আপনারা শুধু ওয়ার্ড এক্সেলে কাজ করতে চান, শুধু গুগল ক্রোমে কাজ করতে চান। ফ্রিল্যান্সিং করার ক্ষেত্রে কিন্তু অত ভারী লাগে না। এই এই ধরনের কথাগুলো বলতে গেলে কিন্তু আজকে সারা রাত চলে যাবে, সারাদিন চলে যাবে। নেক্সট কোনো ভিডিওতে এর থেকে আর একটু বেশি কিছু বলবো। আজকে এই পর্যন্তই। আমি মোহাম্মদ মুনতাসির আনাম, চলে যাবেন নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।